আজকে জানব কি এই ইউটিউবের নন শর্ট পলিসি। আপনি যদি ইউটিউবে বিভিন্ন মিউজিক অ্যাড করে শর্টস আপলোড করে থাকেন, তাহলে আশা করি আপনি অবশ্যই আপনার শর্টসের রেস্ট্রিকশনের পাশে একবার না একবার নন শর্ট পলিসি লেখাটা পেয়েছেন। যারা নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলেছে তারা অনেকেই তাদের শর্টসে এরকম লেখা দেখে ভয় পেয়ে যায়। অনেকের মনে প্রশ্ন আসে যে এরকম হলে কি তাদের চ্যানেল মনিটাইজ হবে, বা তারা কি সেই শর্টসের থেকে আর্নিং করতে পারবে? আবার অনেকে ভাবেন যে এটা কোনো কপিরাইট স্ট্রাইক নয় তো? এই সব প্রশ্নেরই উত্তর দেব আজকের ভিডিওতে। একটা রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে ভিডিওকে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এতে আমরা মোটিভেশন পাই আগে এরকম ভিডিও আরও বানানোর জন্য। তো নন শর্টস পলিসি হচ্ছে আসলে Copyright Claim, যা অন্যের মিউজিক ব্যবহার করার জন্য আপনার চ্যানেলে এসেছে। এতে আপনার চ্যানেলের উপর কোনো প্রভাব পড়বে না। আপনার যে শর্টসে এরকম নন শর্টস পলিসি এসেছে সেই শর্টসে ক্লিক করে নন শর্টস পলিসি এর ওপর ক্লিক করলে দেখতে পাবেন যে সেখানে লেখা আছে যে your shorts visibility is not affected, the copyright protected content detected doesn't affect your shorts. এখানে স্পষ্ট লেখা আছে যে এতে আপনার শর্টসের ভিজিবিলিটিতে অথবা শর্টসের ভিউতে কোনো প্রভাব পড়বে না। এরপর আপনি রিভিউ ইস্যুতে ক্লিক করলে দেখবেন একটা পেজ খুলবে, যেখানে গিয়ে আপনার অডিও সেকশনে ক্লিক করে আপনি আপনার শর্টস থেকে খুব সহজেই যে গানের জন্য কপিরাইট পড়েছে তাকে সরাতে পারবেন। এই নন শর্ট পলিসি এক বা তার বেশি শর্টসে আসলেও কোনো ভয় নেই, কারণ এটা কোনো কপিরাইট স্ট্রাইক নয়, জাস্ট একটা ক্লেম। এতে আপনার চ্যানেল বা শর্টসের ভিউতে কোনো এফেক্ট করবে না, কিন্তু এতে আপনার শর্টসের আর্নিংয়ের কিছুটা সেই সংয়ের অরিজিনাল ওনারের কাছে যাবে। ধরুন 100% আর্নিংয়ের মধ্যে 60% আপনার থাকবে ও বাকি 40% সেই ওনারের কাছে যাবে। তাহলে আশা করি এই ভিডিওতে নন শর্টস পলিসির ব্যাপারটা আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের কোনো মন্তব্য থাকলে তা অবশ্যই কমেন্টে বলবেন, এতে আমরা নেক্সট ভিডিওতে সেটা ইম্প্রোভাইজ করার চেষ্টা করব।